হ্যালো এভরিওয়ান, আমি ইমরান হাবিব আছি আপনাদের সাথে। আর এই মুহূর্তে আমি আছি বোয়ালিয়া। এটি মিরসরাই থানার অন্তর্গত চট্টগ্রাম জেলার একটি বিশেষ জায়গা, যেখানে একটি ঝর্ণা রয়েছে। সো আমরা এই মুহূর্তে সেই ঝর্ণা যাচ্ছি এবং ঝর্ণা সম্পর্কে এখানে একটি বার্তা লেখা আছে, আর সেটি হলো যে বোয়ালিয়া ঝর্ণাটি একটি বিপজ্জনক ঝর্ণা নামে পরিচিত আর কি। তো এখানে কোনো ইজারাদার বা কোনো কর্তৃপক্ষ নেই, যে কোনো ধরনের ক্ষয়ক্ষতি হলে আমাদের নিজেদেরকে রেসপন্সিবিলিটি নিতে হবে। এনিওয়েজ, সো আমার মনে হচ্ছে এটা একটা অ্যাডভেঞ্চার হবে। আমরা সেখানে যাব এবং দেখব আসলে কোনো ধরনের ঝুঁকি আদৌ আছে কিনা বা ঝর্ণাটা দেখতে কেমন। সো চলেন আমাদের সাথে আজকে বোয়ালিয়া ঝর্ণায়, let's go. Wow, just excellent একটা প্লেস। এখানে সো মাচ ন্যাচারাল ভিউ চারপাশে, এবং কোনো লোকজন নেই, কোনো ধরনের শহরের কোলাহল নেই, শুধু পাখির ডাক, চারপাশে ঝিঝি পোকার ডাক এবং সবুজ যেটাকে বলে। সুতরাং এরকম একটা প্লেস নিঃসন্দেহে ঘোরার জন্য জাস্ট পারফেক্ট। আপনি এখানে আসলে সত্যি পুলকিত হবেন এই চারপাশের অসাধারণ সব দৃশ্যগুলো দেখে, এবং মনে হবে যে খুব প্রাকৃতিক নির্জন একটা সৌন্দর্যের সমারোহে এসে আপনি অবস্থান করছেন। সো আমরা মাত্র একটা বাড়ি ক্রস করে আসলাম এবং এটাই হচ্ছে লাস্ট বাড়ি এখানে ঝর্ণাতে যাওয়ার পূর্বে। তো সেখানে যিনি আছেন তার সাথে কথা বলে যেটা জানলাম যে ঝর্ণাতে কিন্তু এই মুহূর্তে পানি নেই, বাট তারপরেও চারপাশে যে পরিবেশ আছে সেটা কিন্তু বেশ উপভোগ্য। সুতরাং ঝর্ণাতে পানি না থাকলেও আপনাদের কিন্তু খারাপ লাগবে না এই জায়গাটা।
প্রায় টেন মিনিটস পাহাড় ওঠার পর খুবই খারাপ অবস্থা সবার, সবাই অনেক বেশি টায়ার্ড হয়ে গেছে। কি অবস্থা তোমাদের? হ্যাঁ, কি বাচ্চা আছো?
অনেক ক্লান্ত।
হ্যাঁ, তোমার কি অবস্থা ভাই? ও তো হাঁটতেছে। ওকে, আরও বাকি আছে, আরও বাকি আছে, জানি না কত দূর যেতে হবে, চলেন যাই। প্রায় মিনিট বিশেক হাঁটার পরে আমরা গিরিপথ ধরে এখন একটা কুয়ার মতো একটা স্থানে এসে পৌঁছেছি এবং এখনও ঝর্ণা দেখা পাচ্ছি না। আসলে ঝর্ণা কোথায়, কত দূর, কেউই বলতে পারছে না। তারপর এখানে জনমানবের চিহ্ন পর্যন্ত নাই। So kind of scaring, but let's explore যে কি আছে সামনে। It's a long trail. আমরা প্রায় কিলোমিটার দুয়েক পথ অলরেডি হেঁটেছি, কিন্তু এখনও ঝর্ণার দেখা পাচ্ছি না। সিঁড়িপথের ধার ধরে মূলত হেঁটে চলছি অজানায়। দেখি সামনে কি আছে। প্রাচীনকালের এই দৃশ্যমান পাথরগুলো, wow, just oh my goodness, such a place, man.
ফাইনালি আমরা অনেক লম্বা পথ পাড়ি দিয়ে ঝর্ণার কাছাকাছি চলে আসলাম। ইনফ্যাক্ট ঝর্ণাতে, কিন্তু ঝর্ণাতে কোনো পানি নেই। এই হচ্ছে ঝর্ণার বর্তমান অবস্থা। প্রবাবলি বর্ষাকালে অনেক ভালো পানি থাকবে, তখন হয়তো আরও চমৎকার লাগবে। সো আমার রিকোয়েস্ট হলো যে আপনারা অবশ্যই এখানে বর্ষায় ভ্রমণ করবেন।
ঈদের ঈদের ভিডিও মনে আছে, একটা ভিডিও আছে ক্যাম্পিং করার এক সাইডে সমানে পানির স্রোত যার হাতে হুড়ে রাত ক্যাম্পিং করছে, বুঝছো, ছটা পর্যন্ত পানির যে স্রোত।